যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
নম্বর প্রশ্ন, আসলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লেখার কোনো প্রয়োজন নেই, কারণ
আমাদের দেশে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ পাশাপাশি, এটাও কোনো হাদিস দ্বারা স্বীকৃত না।
মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কিনা? জিকির হিসাবে মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কথা কোন হাদিসের কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ আমরা কলমা পড়ি। এখন কিছু সংখ্যক আলেম বের হয়েছে, ওনারা বলছেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে এক লাইনে লেখা যাবে না। লা ইলাহা থাকবে উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে নিচে। প্রিয় বন্ধুগণ, আজীবন জীবন ভর আমরা দেখেছি কোরআনে কিতাবে সব জায়গায় পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একই সাথে, আর তারা বলে একসাথে দেওয়া শিরিক। তাহলে চলুন আমরা দেখি কোন আলেমগুলা কারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না, তাদের মুখ থেকে শুনতে চাই। চলুন দেখি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কি যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
মতো। আমার প্রশ্ন, যে কোনো মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে কি? এগুলি জামাত মসজিদটি ওয়াকফ করা হয়েছে না। দুই নম্বর প্রশ্ন, আসলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লেখার কোনো প্রয়োজন নেই, কারণ মসজিদগুলিতে যত জুখরুফা থাকবে ততই সেগুলি মানুষের চোখ যাবে। আমি অবশ্য একবারও চোখ জানে আল্লাহ বাঁচাইছে, নিচের দিকে তাকাইছি। তো আপনাদের যারা চোখ গেছে এটা আসলেই বিব্রতকর অবস্থা, এগুলির কিছু না লেখার অনুরোধ থাকবে। মসজিদগুলিতে লিখতে হবে জরুরি না, লিখবেন না। দ্বিতীয় হচ্ছে মসজিদের আসলে কেয়ামতের আলামতের মধ্যে একটি হচ্ছে মসজিদগুলোতে বেশি বেশি সৌন্দর্য চর্চা সাজসজ্জা করা হবে। এইগুলি এত রকমের আঁকিয়ে টুকে লেখার কারণে অনেকের চোখ যায়, সেগুলি থেকে দূরে থাকতে হবে। আরেকটা শব্দটা একটা সমস্যাও আছে, আমরা জানেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পুরাটা হইলে একটা কমপ্লিট বাক্য হইতো। এখানে কালেমাতু শাহাদা এবং কালেমাতু রাসূল এক করার কারণে এক একজনের এক এক রকমের মন্তব্য, এবং দেখা যায় আমি ওই দিন আমাদের ইউনিভার্সিটিতে একজন লালন ফকির আছে, এক ভক্ত আছে, সে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ যতজন মুহাম্মদ রাসূলুল্লাহ ততজন, লা ইলাহা ইল্লাল্লাহ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি নাউজুবিল্লাহ, তো পুরো শিরক। তো বোঝা গেল এই জাতীয় মানুষের সুযোগ দেওয়ার আমার দরকারটা কি? আমাদের এই জাতীয় না লেখে আমরা কিছুই লিখবো না, না লেখাই ভালো, সামনে কিছু না লেখ, প্রয়োজনীয় কোনো কিছু থাকলে পাশে দেখ।
আল্লাহর কথা থাকবে সবার উপরে। এই জন্য এই যে আমাদের দেশে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ পাশাপাশি, এটাও কোনো হাদিস দ্বারা স্বীকৃত না। এই কালেমাটা 6টি জায়গায় এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে।
বদরের পতাকার ভিতরে এই কালেমাটা ছিল, ওহুদের পতাকাতে ছিল, খয়বর দুর্গের পতাকাতে ছিল, বিশ্বনবীর আংটিতে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহটা ছিল উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল নিচে, এটা পাশাপাশি ছিল না কখনো। এই পাশাপাশি লেখে এখন বেদাতীরা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা নেহি খোদা সে জুদা নেহি, নাউজুবিল্লাহি মিন জালিক। মুহাম্মদ খোদা নাই, কিন্তু খোদার থেকে জুদাও নাই। এই জন্য এটা পাশাপাশি এভাবে আনেন নাই। আমাদের মসজিদগুলোর বাহিরে লেখা হয় এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ, এটাও ঠিক না ইসলামিকলি, এটাও শিরকের ভিতরে পড়ে যাবে। কারণ আল্লাহ যদি আমরা যদি আরবি গ্রামার অনুযায়ী ধরি, আল্লাহ মুবতাদা, রাসূল মুহাম্মদ খবর, আল্লাহ মুবতাদা হয়ে গেল, খবর হয়ে গেল মুহাম্মদ, তাহলে আল্লাহকে আল্লাহ মুহাম্মদ, নাউজুবিল্লাহি মিন জালিক। যে ধারণা বিভিন্ন ফেরকাগুলোর আছে আমাদের দেশে। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যে জিনিসটার জন্য সবসময় দোয়া বিশ্বনবী
নির স্বাধীন আপনি জানতে চেয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কিনা। জিকির হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কথা কোরআন হাদিসের কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হলো জিকির। তবে হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাসের কথা প্রকাশ করতে গিয়ে তাওহীদের জিকিরের পাশাপাশি আপনার জিকির হিসাবে নয়, বরং ঈমানের প্রকাশ হিসাবে এবং কালিমাতুত তাইয়্যিবার পূর্ণতা হিসাবে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারেন।
কালেমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুবহু এইভাবে কোরআন কিংবা রাসূলের কোনো হাদিসে আছে কিনা? এগুলো কিছু কিছু অতি পণ্ডিতের প্রশ্ন, বেশি মাত্রার বুঝ, এত বেশি বুঝছে যে 1400 বছরের কেউ এই প্রশ্ন তোলে নাই, কেউ বুঝেও নাই যে এখানে কোনো সমস্যা থাকতে পারে। আমাদের বাঙালি কোন পণ্ডিতের মাথার মধ্যে এই ভাইরাসটা ঢুকছে, বুঝেন না? লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনে আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ক্লিয়ার? আচ্ছা, সূরা আল ফাতের 29 নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযিনা মাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? তো লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনের আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও কি কোরআনের আয়াত? আপনার সন্দেহ থাকলো কই আর? আচ্ছা, এই দুইটা আপনি বুঝাতে চাইছেন যে দুইটা একসাথে আসেনি কোথাও? হ্যাঁ, সেইটাও আছে। খায়বর যুদ্ধের নবীজির পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা অঙ্কিত ছিল। সহিহ সনদে হাফেজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারী গ্রন্থে উল্লেখ করেছেন।
খাইবার যুদ্ধের ওই অধ্যায়টা বুখারীর সারা ফাতহুল বারী খুলুন, দেখবেন হাদিসটা টাটকা ওখানে পেয়ে যাবেন। সেই পতাকার মধ্যে এটা ছিল। বর্তমান সৌদি আরবের রাষ্ট্রীয় পতাকার মধ্যে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরব জাহানের লক্ষ লক্ষ ওলামারা এটা দেখতেছেন। বাংলাদেশে বসে আপনি বুঝলেন যে কোনো গন্ডগোল মনে হয় আছে, আর ওরা কেউ বুঝলো না। আসলে গন্ডগোল আপনার মাথার ভিতরে ঢুকছে। যিনি হয়তো প্রশ্নটা করেছেন ভালোর জন্য, হয়তো তিনি এটা বলেন না, কেউ কেউ বলে উনি শুনলেন সেজন্য বললেন। যারা এটা বলে, আমি তাদেরকে বলছি, এখানকার কাউকে বলছি না, যারা এই কালেমা নিয়ে প্রশ্ন তোলে তাদের এই কালেমাতে কোনো প্রশ্ন নাই, কোনো ভাইরাস নাই। ভাইরাস হলো তাদের মাথার ভিতরে, এদের ব্রেনে স্ক্রিনিং করা দরকার, নাকি ব্রেনের চিকিৎসা করা দরকার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে বলা যাবে কিনা, বললে শিরিক হবে কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একসঙ্গে বলা যাবে কি যাবে না? জি যাবে। অনেকে বলে থাকেন যে এই দুটো কথা একসঙ্গে বলা যাবে না, বলে শিরিক হবে। আসলে কথাটা সঠিক নয়। আর অনেকে বলে এই মর্মে কোনো হাদিস সহিহ প্রমাণিত নয়। জি না, এটা সঠিক নয়। ইমাম বাইহাকির কিতাব আসমা সিফাত হাদিস নম্বর 198 এবং মুসনাদে আবি আল মফসিলি হাদিস নম্বর 1803 সহিহ সনদে কালিমাত তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দ মজুদ আছে, ওখানে ওয়ান্না শব্দ নেই, একদম ডাইরেক্টলি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম বাইহাকির আসমা সিফাতের মধ্যে সহিহ সনদে মজুদ আছে। এক। দুই, ইমাম হাজাম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ চাল মুহাল্লা 2165 নম্বর মাসালাতে আলোচনা করতে গিয়ে তিনি ইজমাত দাবি করেছেন যে মুসলমানদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাতে ইজমা আছে, তাই এটা ইজমা দ্বারা প্রমাণিত এবং সহিহ হাসান হাদিস দ্বারা প্রমাণিত। শুকরিয়া।
মুহাম্মদ রাসূলুল্লাহ পাওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাওয়া যায়, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা পাওয়া যায় না, পাওয়াই যায় না। অনেক দিন পরে, 6 মাস বছর পরে শিহাবুদ্দিন সুন্নির হাতে একদিন দেখছি একটা আরবি পত্রিকা।
অথচ সহিহ মুসলিম শরীফ সিহাসিত্তার দ্বিতীয় কিতাব, নির্ভরযোগ্য সহি কিতাব, সেই সহিহ মুসলিম শরীফের জিলদে আউয়ালের 51 পৃষ্ঠায়, যেটা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের 32 নং হাদিসের তরজমাতুল বাবের মধ্যে এইভাবে পরিষ্কার উল্লেখ রয়েছে, বাবুল আমরি বিকিতালিন নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় বন্ধুরা, তাহলে বোঝা গেল আহলে হাদিসের এবং লামাজাবি যারা সালাফি এই ধরনের আলেমরা নতুন ফতোয়া বের করেছেন যে রাসূলের পাকে নাম মুবারক লা ইলাহা ইল্লাল্লাহর সাথে অ্যাড করা যাবে না। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ শাহ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহর সাথে একটাই নাম থাকবে, যে নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নাম মুবারক একসাথে থাকবে, এর মধ্যে কোনো ব্র্যাকেট থাকবে না, চিহ্ন থাকবে না, কমা থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ একই সাথে থাকবে কলমার মাধ্যমে। যাই হোক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আমিন সুম্মা আমিন। এ বলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।